মুসাব ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনে ঘটেছিল। তিনার জীবনটা কীরকম ছিল একবার আমরা লক্ষ্য করি, কেননা আমাদের সামনে সাহাবাদের একটা দৃষ্টান্ত এবং নমুনা। মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মাটিতে সর্বপ্রথম যখন কিছু মাত্র সাহাবা, কয়েকটা সাহাবা ঈমান এনেছিলেন, তার মধ্যেও তিনিও ছিলেন। এবং তার যে কওমের যে অত্যাচার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনা এবং তিনার আনুগত্য করা, তাতে তার কওম অতিষ্ঠ হয়ে উঠেছিল এবং তার উপরে অত্যাচারও করেছিল এবং তাকে ঘরে বন্দিও করে দিয়েছিল। তিনি একদিন সুযোগ পেলেন এবং সেখান থেকে বেরিয়ে হাবশায় হিজরত করেছিলেন। পরবর্তীতে তিনি সেখান থেকে ফিরে এসে আবার মদিনায় হিজরত করেছিলেন। যখন উহুদের যুদ্ধে আসার উপক্রম হলো, তখন তিনি সেই যুদ্ধেও অংশ নিয়েছিলেন এবং তার জীবনটা প্রথম অবস্থায় ধনাঢ্য ব্যক্তি ছিলেন আপনার। তার বাবা বিরাট পয়সার মালিক ছিল, 200 দিরহামের কাপড় চাপড় পরতেন আপনার, অতি দামি দামি সেন্ট ব্যবহার করতেন আপনার। কিন্তু তিনি তার জীবনটা দেখেন আপনার, প্রথম জীবন তার ব্যয়বহুল জীবন ব্যবস্থা এবং ইসলামে দাখিল হওয়ার পরে তার ত্যাগ স্বীকার আপনার, এটা আমাদের সামনে দৃষ্টান্ত আপনার। তিনি যখন ওই উহুদ যুদ্ধের পূর্ব মুহূর্তে যখন তিনি অংশ নিলেন, তিনার যুদ্ধ করতে করতে সেই উহুদের প্রান্তে শহীদ হয়ে গেলেন এবং তিনার যে কাপড়ের পরনের যে কাপড়টা ছিল আপনার বহু তালিযুক্ত, কোথাও আবার চামড়ার তালিও ছিল আপনার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পূর্বের অবস্থা এবং বর্তমানের অবস্থা দেখে তার চোখে অশ্রু এলো যে তার পূর্বের অবস্থাটা কি ছিল এবং ইসলামে দাখিল হওয়ার পরে দ্বীনের চেষ্টা মজাহেদা করার পরে দ্বীনের উপরে চলার জন্য তার অবস্থাটা কি আপনার। এবং তিনাকে যখন দাফন করতে যাওয়া যায়, তার যে পরনে একটা চাদর ছিল, তাকে সেই কাপড়ে দাফন করার সময় দেখা যায় আপনার যেই মাথার দিকে ঢাকা যায় তো পায়ের দিকে উদাম, এবং পায়ের দিকে যদি ঢাকা যায় তো মাথার দিকে উদাম, এইরকম অবস্থা আপনার। তো তার পূর্বের অবস্থা, বর্তমান অবস্থা, আজকে আমরা তো বহু সুখ স্বাচ্ছন্দ্যে আছি আপনার, অথচ দিনের কাজের জন্য, দিনে সময় দেওয়ার জন্য যদি একটু আহ্বান করা যায় তো কিন্তু আমরা পাই না আপনার, আমাদের মধ্যে পাওয়া যায় না আপনার। এই যে Masjid Al Quba, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম মদিনাতে গিয়ে আল কুবাই নির্মাণ করছিলেন না। এবং মসজিদে শুধু এই যে নামাজ, ইবাদত বন্দেগী, এটা তো করতেই হবে, কিন্তু আপনার আমাদের মসজিদগুলো এমন হয়েছে আবাদি মসজিদ নয় আপনার, আবাদি মসজিদ নয়। যখন নামাজের সময় এলো, যান্ত্রিক যাকে বলে আপনার, নামাজ পড়লো, নামাজ আদায় করলো, আবার চলে গেল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দেখেন মসজিদ নববীকে, সে মসজিদ ছিল আবাদি মসজিদ। কেমন আবাদি মসজিদ? 24 ঘন্টার জন্য, দিনের কাজ 24 ঘন্টার জন্য হতো না। সে দিনের ব্যাপারে হোক, দুনিয়ার ব্যাপারে হোক, রাষ্ট্র পরিচালনার ব্যাপারে হোক, দিনের তালিমের ব্যাপারে হোক, জামাত প্রেরণের ব্যাপারে হোক, জিহাদের যাওয়ার ব্যাপারে হোক, সমস্ত সিদ্ধান্ত সেই মসজিদ নববী হতো। কিন্তু আজকে মসজিদগুলোকে আমাদের দেখেন আমাদের কি অবস্থা। তো মসজিদটা কি উদ্দেশ্য হওয়া দরকার, মসজিদের কাজটা কি, আমাদেরকে একটা শিক্ষণীয় বিষয় আছে আপনার, যে দিন সমাজ আস্তে আস্তে তলানিতে ঠেকে যাচ্ছে আপনার। আজকে আমাদের ছেলে মেয়েদেরকে যদি দেখেন আপনার, এই যে মোবাইলের যে আপনার যুগ আপনার, যে মোবাইলের যে ফিতনা আপনার, পিতা মাতার প্রতি অবাধ্য সন্তান আপনার, কোন কথা শুনে না আপনার, বলতে গেলে ঘরেই আছে আপনার, খাওয়া দাওয়া টাইম টেবল নেই আপনার, পিতা মাতা অতিষ্ঠ আপনার। আজকে এই দিনের তালিম, দিনের যে চেষ্টা মজাহেদা আজকে বন্ধ হওয়ার জন্য আজকে আমাদের ঘরে বেদিন এসে ঢুকে গেছে আপনার, বেদিনী হালাত আপনার। আজকে যদি আমরা মহিলাদের দিকে দেখি, পুরুষদের তো এই অবস্থা, মহিলাদেরও একই অবস্থায় আপনার। রাস্তাঘাটে হাঁটছেন তো আপনার দেখতে পাচ্ছেন, প্রত্যক্ষ করছেন আপনার। যারা বাঁচার চেষ্টা করছে কিছু আছে আপনার, ওটি নগণ্য মানুষ, তারা বাঁচতে পারছেন। আর যাদের মধ্যে দিনই চেতনা নেই আপনার, বিদিনীতের মধ্যে আপনার যে দুনিয়ার যে সমাজ ব্যবস্থা, আরাস আয়েস এবং আরামের যে জিন্দেগানি আপনার, সেই জিন্দেগানিকে সমস্ত মানুষ ছেলে মেলে একাকার হয়ে সমস্ত ঝুঁকে পড়েছে আপনার। যতক্ষণ পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে যে মসজিদে নববীতে মেহনত করেছিল, সেই মেহনত যদি আমাদের মধ্যে না আসে তাহলে কি হবে? আমরাও এবং আমাদের পরবর্তী যে বংশধর ছেলে মেয়ে সমস্ত কিছু ধ্বংসের মধ্যে চলে যাবে আপনার। কেউর বাঁচার রাস্তা নেই আপনার। বা বনি ইসরায়েল কওমদের মধ্যে যদি দেখা যায় আপনার, সেই একই অবস্থা আপনার, যে কিছু খারাপ মানুষ কিছু খারাপ কাজ করলে আপনার সর্বপ্রথমে আপনার তারা কিছু বলতো, সৎ কাজে আদেশ অসৎ কাজে নিষেধের এই কাজগুলো করতো আপনার। কিন্তু পরবর্তীতে দেখা গেল তারাও বলতে বলতে যখন আর কত বলবো, তখন হালটা ছেড়ে দিল। দেখা গেল আপনার তার যে যারা হকের পথে ছিল আপনার, তারা ওই যারা বাতিলের মধ্যে ছিল তাদের অন্তর মিলেমিশে একাকার হয়ে গেল, তারাও বাতিলের মধ্যে ডুবে গেল আপনার। আজকে বর্তমান অবস্থা মুসলিম সমাজ ব্যবস্থা সেই একই রকম আপনার, কি হক কি বাতিল, কি ফাইসলার ব্যাপারে হোক, মিরাসের ব্যাপারে হোক, সমস্ত কিছুর ব্যাপারে দেখ যদি আপনি দেখতে যান তো মানুষ কিছু আমল করছে, নামাজ করছে, রোজা করছে, কিন্তু সমস্ত কিছু দিয়ে যদি দেখতে যাই আপনার, তাহলে সবাই কিন্তু আমরা হারিয়ে গেছি আপনার। হজ করছি কিন্তু একটা ফরজকে পালন করছি, একটা ফরজকে আমরা লঙ্ঘন করছি, একটা ফরজের কোনো তোয়াক্কা করি না। এর একমাত্র কারণ আমার যে ইমানের মেহনত নেই। আমল কিছু মুষ্টিমেয় আছে কিন্তু ইমানের মেহনত নেই। সাহাবাদের মধ্যে ইমানের মোজাকেরা হতো, দেখা হলে ইমানের মোজাকেরা, ইমানকে নিয়ে চর্চা, তার সবসময় উঠা বসা চলাফেরা সমস্ত সময় ইমানের মোজাকেরা। আর আমরা ইমানদের বড় দাবিদার হইয়া জান্নাতের দাবিদার হয়ে বসে আছি আপনার। অথচ সাহাবা রাদিয়াল্লাহু তাআলা যদি দেখা যায় আপনার, তারা কবরকে দেখতেন how how করে কাঁদতেন। তাদের জান্নাত জাহান্নামের কথা যখন বলা হতো, জাহান্নামে শোনানো, তারা how how করে কেঁদেছেন আপনার। অথচ আজকে আমরা বলছি যে আমাদের দলটাই তো জান্নাতি।
আমি তো আছি এবং আমার দলটাকেও বলছি আমরা সবাই জান্নাতি, আমাদের দলটাই জান্নাতি, আর সমস্ত বাতিল। আজকে দেখেন দলে দলে সমস্ত ফিরকায় ফিরকায় মুসলিমরা বিভক্ত হয়ে গেছে, আর এক দল আরেক দলকে কি করে ঘৃণার চোখে দেখছে আপনার। এই জাহেলিয়াত আপনার, এটা বানি ইসরায়েল কওমের মধ্যে ছিল আপনার। এই বানি ইসরায়েল কওমের অসুখ আপনার উম্মতে মুহাম্মাদের মধ্যে ঢুকে গেছে আপনার। আজকে এই অসুখ থেকে যদি বাঁচার রাস্তা একমাত্র আপনার আল্লাহর হুকুম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তারিকাতে যে দিনের কাজগুলো, যে মেহনতগুলো করেছে, সেই মেহনতগুলো যদি আমরা মসজিদে করতে পারি, তাহলে একমাত্র আমাদের সন্তান সন্ততিরা বাঁচতে পারে, না হলে বাঁচার কোনো রাস্তা নেই। আজকে আমরা মসজিদগুলোকে বিনীল বানিয়ে দিয়েছি আপনার। নামাজের রক্তে নামাজ আজান হয়, যান্ত্রিক নামাজ আসি এবং কিছু নামাজ আদায় করি, আবার যন্ত্রের মতো চলে যায়, আবার নিজের কারবারে লেগে যায়। দিনের যে মেহনত, দিন যে ডুবে যাচ্ছে, আল্লাহর হুকুম তার বিপক্ষে মানুষ চলাফেরা করছে, কোরআন এবং হাদিসকে তোয়াক্কা করে না, তার আইন দিনের পর দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে, অথচ আমাদের কোনো চেষ্টা মধ্যেই নেই। দুনিয়ার সমস্ত মানুষের সমস্ত আমল একদিকে আর দিনের কাজ একদিক, দিনের কাজ একদিক। কেননা এই দিনের মেহনতের জন্য সমস্ত আমল জিন্দা হয়, আর দিনের মেহনত যখন থাকবে না, সমস্ত আমল বিলীন হয়ে যাবে এবং বিলুপ্ত হয়ে যাবে, এবং যা কিছু থাকবে তা বিকৃত হয়ে যাবে আপনার। আজ বিকৃত আমল দেখেন, আপনার নামাজ দেখেন, আপনার বিভিন্ন জায়গাতে পড়েন না, বিকৃত হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ আদায় করতেছে, নামাজ নেই আপনার, বিকৃত হয়ে গেছে আপনার। আজকে এই দিনের মেহনত না থাকার জন্য আজকে আমার খুব আফসোস হয় যে কিছু মানুষ এলাকার মধ্যে আছে, মেহনত করে এবং এ মসজিদে আসারও চেষ্টা করে, দিনের জন্য চেষ্টা মজাদাও করে, তাদের প্রতি কিছু কটূক্তি কথাবার্তাও বলে, তার জন্য আমাদের মন খারাপ হয়ে যায়। কিন্তু এটা মন খারাপ করা এটা অবশ্যই ঠিক নয়। কেননা প্রত্যেকটা নবীর জিন্দেগানিকে যদি দেখা যায়, বিশ্লেষণ করা যায়, তাদের জীবন ব্যবস্থাটা এরকমই ছিল। তাদের উপরে অত্যাচার হয়েছে, আঘাত করেছে, তার ফ্যামিলির উপরে অত্যাচার হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশাটা যদি আপনি দেখেন, স্বস্তির জিন্দেগানি একদিনের জন্যও ছিল না। তার স্বস্তির জিন্দেগানি একদিনের জন্য ছিল। অথচ আমাদের যদি একটু কটূক্তি কথা বলে, অথচ আমাদের মন খারাপ হয়ে যায়। কিন্তু এটাই তো সুন্নাত, এটাই তো সুন্নাত যে প্রত্যেক নবীরই সুন্নাত যে তাকে কটাক্ষ করা হয়েছে, তাকে খারাপ ভাষা ব্যবহার করা হয়েছে।
এবং আমরা আরও একটু যদি লক্ষ্য করি যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলাদের জীবন যদি দেখা যায়, তো তার বাড়িতে গিয়ে যদি কেউ জিজ্ঞাসা করেছে তোমার ভাই বা তোমার পিতা কোথায় গিয়েছে, তোমার ভাই বা তোমার পিতা কোথায় গিয়েছে, মসজিদে গিয়েছে, কখন আসবে বলতে পারা যাবে না। তাদের জীবন ব্যবস্থা কেমন ছিল? মসজিদে গিয়ে বলতে পারা যাবে না, কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে, সেখান থেকে সে কোথায় যাবে এর কোনো ঠিক ঠিকানা নেই, এটা বলা টাইম বলাটা সম্ভব নয়। আর যদি জিজ্ঞাসা করেন কোথায় গিয়েছে, বাজারে গিয়েছে, কখন আসবে, এই তো বাজার গিয়েছে, একটু বাজার করে চলে আসবে। তাদের জীবন ব্যবস্থা দেখেন আমরা। আর আমাদেরকে যদি জিজ্ঞাসা করে, আমাদের ফ্যামিলি থেকে যদি কেউ যদি জিজ্ঞাসা করে তোমার পিতা বা তোমার ভাই কোথায় গিয়েছে, মসজিদ গিয়েছে, কখন আসবে, এই তো গেল, 5 মিনিটের মধ্যে নামাজ পড়ে চলে আসবে। আর যদি বলে দেওয়া হয় কি বাজার গিয়েছে, তাহলে বলছে বাজার গিয়েছে, বলা যাবে না। খুব সম্পূর্ণ বিপরীত। সাহাবাদের জীবনের সঙ্গে আমাদের জীবনে কোনো মিল নেই, পুরো উল্টে উল্টো আমরা। কিন্তু তারা মসজিদে গেলে কখন আসবে তার কোনো গ্যারেন্টি ছিল না। আর আমরা মসজিদে গেলে গেলে গ্যারেন্টি আছে যে আসবেই, অথচ বাজার গেলে কোনো গ্যারেন্টি নেই আমাদের, কখন যে আসবো, কোন দোকানে বসে থাকবো, কোথায় থাকবো। আমাদের জিন্দেগানিগুলো দেখেন আপনার, এই দুনিয়ার জিন্দেগানির কিছু মূল্য নেই। একটু লক্ষ্য করলে গেলে আপনারা দেখতে পাবেন, আপনার মায়াতকে মাটি দিতে যাচ্ছেন, একটু লক্ষ্য করলে গেলে আপনারা বুঝতে পারবেন যে সে কোটি কোটি টাকার মালিক, ধনাঢ্য ব্যক্তি, তাকে তো রাখতে পারতেন। তার সমস্ত যত সম্পদ, যত টাকা পয়সা, যত সময় লাগিয়েছে, সমস্তকে ছেড়ে চলে যেতে হবে। একটা কথা সবসময় মনে রাখতে হবে, আমি আমার জীবনে যতটুকু সম্পদ করেছি, আমি বেঁচে থাকতে থাকতে সে সম্পদ আমাকে ছেড়ে যাবে, আর না হলে সে সম্পদকে আমি ছেড়ে যাব। এটাই হচ্ছে মুদ্রা কথা। আর যে সম্পদ আমি সৎ পথে ইনকাম করব, আমার প্রয়োজনে আমি ব্যয় করব এবং দিনের কাজে ব্যয় করব। এটাই তো হচ্ছে মুদ্রা কথা, এটাই হচ্ছে মুদ্রা কথা। যখন আমরা এই রাস্তায় হাঁটবো, আমাদের মধ্যে ইসলাহ আসবে, পরিবর্তন আসবে। ইনশাল্লাহ আমরা দিনের কাজে সহযোগী করব এবং দিনে অটুট হয়ে দাঁড়িয়ে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। হে আল্লাহ, আমাদেরকে এই দিনের উপরে অটুট থাকার তৌফিক দান করুন এবং এই দিনের উপরে চলার তৌফিক দান করুন। এবং আমাদের যে সন্তান সন্ততিরা বিপদগামী হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন এবং মসজিদে এসে তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন।
এবং আমাদের মধ্যে যে ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত হয়ে গেছে তাদেরকে বিবাহের সুব্যবস্থা করে দিন। এবং আমাদের মধ্যে আল্লাহ তাআলা এমন অভাব দিও না যে আমাদের এই অভাবের তাড়নায় ঈমান চলে যায়। ন্যূনতম কমপক্ষে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যেভাবে চলাফেরা করা যায় সেভাবে আমাদেরকে সহযোগিতা করুন।